সূরা আল জিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একদল সাহাবীকে সাথে নিয়ে উকাজ নামক বাজারের উদ্দেশ্যে যাত্রা করলেন। এর পূর্বে জিনদের জন্য আকাশে সংবাদসমূহ শোনার ব্যাপারে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছিল এবং তাদের প্রতি অগ্নিশিখা ছুঁড়ে মারা হয়েছিল। তাই জিন শয়তানেরা প্রবর্তন করলে জিনেরা তাদেরকে জিজ্ঞেস করল, কি ব্যাপার? তারা বলল, আকাশের সংবাদ সংগ্রহে আমাদের জন্য বাধা সৃষ্টি করা হয়েছে এবং আমাদের অগ্নিশিখা ছুঁড়ে মারা হয়েছে। তখন শয়তান বলল, আকাশে সংবাদ সংগ্রহ করতে তোমাদের প্রতি যে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে তা নিশ্চয়ই কোনো নতুন ঘটনা সংঘটিত হওয়ার ফলে ঘটেছে। অতএব তোমরা পৃথিবীর পূর্ব ও পশ্চিম সমগ্র এলাকা ঘুরে দেখো ব্যাপারটি কি ঘটেছে। অতএব আকাশের সংবাদ সংগ্রহের পর যে বাধা সৃষ্টি হয়েছে তার কারণ খুঁজে দেখতে সকলেই দুনিয়ার পূর্ব ও পশ্চিমের অনুসন্ধানী সফরে বের হয়ে পড়ল। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা তোমরা উদ্দেশ্য বের হয়েছিল তারা নাকলা নামক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট হাজির হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান হতে উকাজের বাজারের দিকে যাচ্ছিলেন। এ সময় তিনি সাহাবীদেরকে সাথে নিয়ে ফজরের নামাজ পড়লেন। জিনদের এই দলটি পবিত্র কোরআন শুনতে পেয়ে বিশেষ মনোযোগের সাথে তা শুনল এবং বলে উঠল, আকাশের সংবাদ ও তোমাদের মাঝে এটাই বাধা সৃষ্টি করেছে। তাই সেখান হতে তারা তাদের জাতির লোকদের কাছে প্রবর্তন করে বলল, হে আমাদের জাতি, আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি যা আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছে। আমরা এই বাণীর প্রতি ঈমান এনেছি। আমরা আর কখনো আমাদের প্রতিপালকের সাথে কাউকে শরীক করব না। এরপর মহান আল্লাহ তার নবীর নিকট আয়াত অবতীর্ণ করলেন, হে নবী, আপনি বলুন, আমার কাছে ওহী প্রেরণ করা হয়েছে যে জিনদের একদল মনোযোগ দিয়ে কোরআন শুনছে। এভাবে ওহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিনদের কথোপকথন সম্পর্কে অবগত করা হয়েছিল। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।